কিন্তু আমার হাড্ডিটা ভাই এদিক দিয়ে বাইর হয়ে যাইতেছে। এই যে ভাই আমার খুব হাঁটতে ইচ্ছা করে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার পাশে ভাইটিকে দেখছেন, এর আগেও তার একটা ভিডিও করছিলাম তার সহযোগিতার জন্য। ভাই আপনার কি হয়েছিল আবার একটু বলেন তো।
আমার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম ভাই বাস গাড়ি দিয়ে। অ্যাক্সিডেন্টের পরে অপারেশন করছিলাম ভাই, আমার রানের মাংস কাইটা লাগানো আছে এই জায়গায়। কিন্তু এদিকে আমার এমনি ঘা পুষ নাই, কিন্তু আমার হাড্ডিটা ভাই এদিক দিয়ে বাইর হয়ে যাইতেছে। এই যে এদিক দিয়ে মানে এত ব্যথা করে, মানে আমি পাটা এই যে ভাই যেভাবে নড়াইলে ওই যে ঝুলতেছে, আমার ওই পাওটা এইরকম হাড্ডি এরকম ফাঁক হয়ে আছে। আমার অনেক কষ্ট হয় ভাই। আমার আশি হাজার টাকা হইলে পাটা ভালো হয়ে যাবে। ওই আপনার এর আগের ভিডিওতে আমি বিশ আঠারো হাজার টাকার মতো আমি পাইছি, মানে সর্বমোট আঠারো হাজার টাকার মতো পাইছি। আমি একটা টাকাও ভাই আমি নষ্ট করি নাই, আমার মার হাতে আছে, আমি বিকাশেও রাখি নাই ভয়ে। আমার যদি খালি পঞ্চাশ হাজার টাকা আর হইতো তাহলে আমি একদম আপনাদের মতো আমি হাঁটতে পারতাম ভাই। আমার খুব হাঁটতে ইচ্ছা করে ভাই। আমার ওয়াইফ আছে, ওয়াইফ টাইপের ভাই, ওয়াইফটারে ছাড়াই নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, আমার শ্বশুর আপ্রাণ চেষ্টা করতেছে, অনেক কিছু করছে ভাই। তিনটা থানায় মামলা পর্যন্ত করছে, কিন্তু এলাকার লোক নিয়ে যাইতে দেয় নাই, আর ওর স্টেটমেন্টের কারণে নিয়ে যাইতে পারে নাই।
অনেক প্রবাসী আছে, অনেকে সাহায্য সহযোগিতা আমাদের কমেন্টে আইসা বলছে যে সাহায্য করতে চাই। হ্যাঁ, বড় অ্যামাউন্টের কোনো কেউ সাহায্য করছিল কিনা?
জি করছিল দুইটা ভাই, এক, এক ভাই দিছিল পাঁচ হাজার টাকা প্রবাস থেকে, আরেকটা ভাই সেদিনকে দিছে পনেরো হাজার, এই দশ হাজার টাকা। সেটাই ওই ভাইয়ের সাথে আমি কথা বলতে পারি নাই, উনি নাম গোপন রাখছে।
পনেরো হাজার আর ওই পাঁচ টাকা দশ টাকা করে দিছে তিন হাজার, এই তো?
তিন হাজার, হ্যাঁ।
আমার আইডিতেও পাঁচ টাকা দশ টাকা কইরা অলরেডি সতেরোশো টাকা আসছে। হ্যাঁ, এটাও আমি এখন ভাইকে দিয়ে দেব। হ্যাঁ, এই যে আমার আইডিতেও আসছে কিছু টাকা, ঠিক আছে, এটাও দিয়ে দেবো। আর এই কত টাকা লাগবে বলছে?
আশি হাজার টাকা লাগবে,
আশি হাজার টাকা। তাই উঠছে আঠারো হাজার টাকা, আর যাইয়া মনে করেন ওই বিশ হাজার টাকার মতনই উঠছে।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, আরো লাগবে ষাট হাজার টাকা। এই ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করে দেবেন। যদি আপনারা সাহায্য সহযোগিতা নাও করতে পারেন, একটা শেয়ার হলেও করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে অন্য মানুষ সাহায্য সহযোগিতা করতে পারে। পাওটা আবার দেখান তো।
এই যে ভাই, আমার অনেক কষ্ট হয় ভাই, নামাজ পড়তে অনেক কষ্ট হয়। এই যে সেদিন নামাজে গেছি, এই যে পইরা যায় এদিক দিয়ে রক্ত বাইরেছে, অনেক ব্যথা। আমি গলা কাটা মুরগির মতন ছটফট করি ভাই আমার। তারপরও ডাক্তার ব্যথার ওষুধ খাইতে দেয় না, কয় তুমি ব্যথার ওষুধ খাইলেই পা তোমার জীবন আর ভালো হবে না।
তা আপনার হ্যাঁ, আমরা জানি যে আপনার এই বউ নিয়ে ঝামেলা চলে, যে এই ভাঙ্গা পাও, আপনি অসুস্থ, এখন কি সমস্যা এটা একটু খুলে বলেন তো।
আমার মানে ভাই আমার পায়ের সমস্যা, আমি ভিক্ষা করে আমার সংসারটা চালাই, মা আছে, আমার কোনো কাজকর্ম তো ভাই আমি এইভাবে পারি না। রিক্সা চালাইতে গেলে অনেকজন অনেক কথা বলে, কয় তুমি যদি রিক্সা চালাও তোমার তো মাইরটা দিয়ে রিক্সা নিয়ে গেলে এই ক্ষতিপূরণ তুমি কিভাবে দিবা, তোমার তো একটা ঘর যে বেচবো এইটাও তো তোমার নাই।
এখানে ভাই আমি কোনো কিছু করতে পারি না, ভিক্ষা করে দেখে আমার শ্বশুরের মান সম্মানে বাজে। এই কারণে ভাই অনেক চেষ্টা করছে, থানা পুলিশ পর্যন্ত করছে ভাইয়া ছাড়াই নেওয়ার জন্য। কিন্তু মেয়েটা অনেক ভালো, আমার কাছে আছে এখনো, যাইতে চায় না। আমাকে আমার যতদিন আমি এক স্বামীর কাছে থেকে আমি মরতে চাই। আমি তোমার বাড়িতে আসছি লাল শাড়িতে, আমি সাদা কাপড় পিন্দা বাইরে হয়ে যাবো। এতে আমার বাপ কি বলে বলুক, আমার যদি তেজ্য তেজ্য করে দেয় তাও আমার কোনো আপত্তি নেই।
আপনার শ্বশুরের সাথে কি এখনো সম্পর্ক আছে আপনাদের?
না, কোনো সম্পর্ক নাই। ওনাদের টাকা পয়সা আছে, এই কারণে আর কি ওনারা একটু অন্যরকম ভাবে আমারে দেখে,
আপনাকে কোনো হুমকি দুমকি বা কেস মামলার কোনো ই দিছে নাকি?
মানে ভয় দেখায়, মামলা দিবে, এই দিবে, সেই দিবে। মামলা দিছিল, মামলা উঠায় নিছে, মানে ওর মেয়ে ও আমার ওয়াইফ স্টেটমেন্ট দেওয়ার কারণে উঠায় নিছে, নালে পরবর্তীতে আমার ওয়াইফ চাইছিল যে তার বাবার উপরে মামলা করে দিবে, এরকম।
এখন এখন আপনি কি চান দেশবাসী বা হ্যাঁ প্রবাসী ভাইদের কাছে কি চান?
আমি প্রবাসী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে পায়ে অনুরোধ রেখে বলতাছি ভাই, পায়ে দুইটা ধরে আপনাদেরকে বলতেছি, আমার একটু সহযোগিতা করেন, আমার ফ্যামিলিটাকে একটু বাঁচান ভাই। আমি ভিক্ষা করতে চাই না ভাই, আমি এই বয়সে ভিক্ষা করতে চাই না। আমার মইরা যাইতে ইচ্ছা হয় ভাই, আমার ওয়াইফ না থাকলে ভাই আমি কবে সুইসাইড করে ফেলাইতাম। আমার এতটা কষ্ট হয় আমি ভাই বোঝাইতে পারি না ভাই কাউরে। আমি একা একাই কান্দি ভাই, নামাজে বসে ভাই দু হাত পাইতে আল্লাহর কাছে ভিক্ষা চাই যে আল্লাহ এমন কি কেউ নাই আমার পাশে দাঁড়ানোর মতো, আমার তো কোনো ভাইও দেওয়া নাই, বাপ ছিল বাপটাও তুমি নিয়ে নিছো, তো এমন একটা পাশে আমার লোক দেও যেন আমার একটু সুস্থ করে দেয়। আমি আপনাদের কাছে ভিক্ষা চাই ভাই, আমি একটু হাঁটতে চাই, আমার অনেক কষ্ট হয় ভাই, অনেক কষ্ট হয়। আমি যে হাঁটি আমার পা ঝুলাঝুলি করে, খুব কষ্ট হয়।
আচ্ছা, আপনাকে যে সাহায্য সহযোগিতা করবে, হ্যাঁ এরকমের একটা নাম্বার, নাম্বারটা বলেন,
নাম্বার আছে zero one seven zero eight nine zero six double four two,
আবার বলেন।
zero one seven zero eight nine zero six double four two. এটা আমার বিকাশ নগদ দুইটাই আছে।
এই নাম্বারটা স্ক্রিনে হ্যাঁ দেখতে পারবেন। আর এই নাম্বারটা কি বিকাশ আর নগদ?
হ্যাঁ, বিকাশ নগদ দুইটাই আছে।
ঠিক আছে, একটু ভাইকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আপনারা অনেকেই করছেন সাহায্য সহযোগিতা এই পর্যন্ত বিশ হাজার টাকার মতন, মানে তার কাছে আঠারো হাজার টাকা আর আমার কাছে যাইয়া সতেরোশো টাকা, এরকমের মানে মোটমাট বিশ হাজার টাকার মতন উঠছে। হ্যাঁ, আমি এখন টাকা দিয়ে দিতেছি। ভাই আপনার নাম্বারটা বলেন, আমি টাকা দিয়ে দিতেছি আপনার। হ্যাঁ বিকাশ, হ্যাঁ আমি টাকা দিয়ে দিতেছি।
বিকাশ।